আসসালামু আলাইকুম। আজকে আমি সরকারের কর্মকমিশন নার্সিং অধিদপ্তরের মিডওয়াইফের যে পরীক্ষাটি হয়েছিল এটা আমি প্রশ্নগুলো সলভ করব। তো এই পরীক্ষাটি হয়েছিল 10/6/2024। এখানে 100টি কোশ্চিন আছে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো প্রথম কোশ্চিনটা আমরা দেখতে পাচ্ছি, কমন ব্যাকটেরিয়াল ডিজিজ কোনটি? উত্তর ডিসেন্ট্রি। নিচের কোনটি শিশুদের ক্রিটিক্যাল কেয়ারের সাথে সম্পর্কিত? উত্তর PCCU। IUCD কাদের দেওয়া হয়? উত্তর যাদের মাসিক স্বাভাবিক ও নিয়মিত। নিচের কোন ড্রাগটি নিওনেটাল কনভালশনে ব্যবহার করা হয়? ফিনোব্যারিটন। নবজাতক শিশুদের মৃত্যুর কারণ কি? হাইপোথার্মিয়া। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং কয়দিন পর্যন্ত? 6 মাস পর্যন্ত। Management of first stage of labour এ কোন ইনজেকশন ব্যবহার করা হয়? অক্সিটক্সিন। প্লেসেন্টা ম্যানুয়ালি রিমুভ করার জন্য কোনটি প্রয়োজন? Spinal anaesthesia. হার্টের বাহিরের আবরণকে কি বলা হয়? পেরিকার্ডিয়াম। পিওরোপ্যারিয়াল পিরিয়ড কয়দিন? 42 দিন। যৌনরোগ কোনটি? সিফিলিস। স্পিনাল নার্ভ কয়টি? 31 জোড়া। নিরাপদ মাতৃত্বের স্তর কি? Antenatal check up. Hot air ওভারে জীবাণুমুক্ত করা হয় all glass material. APGAR score এর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য নয়? Blood pressure. প্রসব পরবর্তী জটিলতা কোনটি? Postpartum haemorrhage. মাতৃমৃত্যুর প্রত্যক্ষ কারণ কোনটি? এক্লাম্পসিয়া। ডায়ালাইসিস করার প্রয়োজন হয় কোন রোগে? Renal failure. অতিরিক্ত রক্তক্ষরণের পর যে শক হয় সেটি হলো হাইপোভোলেমিক শক। মিনিপিলে কোন হরমোন থাকে? প্রোজেস্টেরন হরমোন থাকে, মানে এটা খ নাম্বার উত্তর হবে আর কি। ভাঙা হাড় নির্ণয়ের কোন রশ্মি ব্যবহার হয়? রঞ্জন রশ্মি। পোস্ট ম্যাচিওর প্রেগনেন্সি কখন হয়? 42 উইকসে। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। প্রসবকালীন জটিলতা কোনটি? Hand prolapse. EOC এর উদ্দেশ্য কী? মাতৃমৃত্যুর হার কমানো। গর্ভাবস্থায় কোন ওষুধটি অত্যাবশ্যকীয়? Folic acid. মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। রক্তের মাধ্যমে ছড়ায় না কোনটি? Hepatitis A. খাদ্য হজম প্রক্রিয়া শুরু হয় মুখগহ্বরে। গর্ভাবস্থায় মায়ের ঝুঁকিপূর্ণ শনাক্তকরণ সাইন কি? উচ্চ রক্তচাপ। ডায়াবেটিস রোগ হয় ইনসুলিনের অভাবে। অ্যাবর্শন বলা হয় কত সপ্তাহের আগে? 28 সপ্তাহ। কোনটি গ্রন্থির রাজা? পিটুইটারি। ক্যালসিয়ামের প্রধান উৎস কি? দুধ। কোন অ্যাসিড পাকস্থলীতে থাকে? Hydrochloric acid. কোন মশার কামড়ে চিকনগুনিয়া জ্বর হয়? এডিস মশা। অসংক্রামক ব্যাধি কোনটি? উচ্চ রক্তচাপ। ট্রমা সেন্টার কি? দুর্ঘটনাজনিত কারণে আহতদের চিকিৎসার্থে নিয়মিত চিকিৎসা কেন্দ্র। ডেঙ্গু জ্বরের বাহক মশা কোনটি? এডিস মশা। দীর্ঘমেয়াদী ধূমপায়ীদের কী রোগ হয়? COPD।
নিচের কোনটি একটি স্প্রেডশিট সফটওয়্যার? MS Excel. 2023 সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম কি? নার্গিস মোহাম্মদী। 2025 সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিলে। আমার সোনার বাংলা প্রথম 10 চরণ জাতীয় সঙ্গীত হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে উদ্বৃত্ত হয়েছে? চতুর্থ অনুচ্ছেদে। আন্তর্জাতিক মাতৃত্ব দিবস কোনটি? 28শে মে। গ্রিনপিস কি? পরিবেশ আন্দোলন গ্রুপ। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রের নাম কি? The speech. বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? চীন। মুক্তিযোদ্ধাদের কোন সেক্টরে নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না? 10 নম্বর সেক্টর। ইসরায়েল ও প্যালেস্টাইন মুক্তি সংস্থা পারস্পরিক স্বীকৃতি দলিল স্বাক্ষর করে কবে? 13 সেপ্টেম্বর 1993। দেশের জাতীয় টিকা দিবস কর্মসূচি কবে গ্রহণ করা হয়? 1995 সালে। বাংলাদেশের মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? 6 দফা। ইউরোপীয় রুটির ঝুড়ি কোনটি? ইউক্রেন। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম সদস্য হিসেবে বাংলাদেশ যুক্ত হলো? 33তম। দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? নীলফামারী। ময়মনসিংহ গীতিকার এর সংগ্রাহককে? দীনেশ চন্দ্র সেন। ওয়ারী বটেশ্বর কী কারণে আলোচিত? প্রত্নতাত্ত্বিক খনন। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। বিমস্টেকের সর্বশেষ সদস্য দেশ কোনটি? নেপাল ও ভুটান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতবার সংশোধন আনা হয়েছে? প্রায় 17 বার, মানে উত্তর 17 হবে আর কি। The correct spelling is নিচেরটা playwrights. I would rather starve dash beg than beg, উত্তর হবে than. Which one is the correct spelling? একেবারে যে নিচেরটা দেখতেছি PSEUDONYM, এটা হবে। Dash one eye man was begging in the street, এখানে আর্টিকেল মানে এ উত্তর হবে আর কি। Why are you so hungry? Oh, I dash breakfast this morning. I didn't have. Break a legs means good luck. She could have been more careful dash couldn't she? The antonym of gentle is answer rude. It has been raining dash dog since morning. Cats and dog, একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আর কি, ক্যাটস অ্যান্ড ডগ মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। Paradise Lost was written by John Milton. Mister Rahman had his car dash with only taka 500. Wash ED, যেখানে এটা পাস্টের বাক্য এই জন্য ওয়াশ ইডি হয়েছে আর কি। They are talking dash over confidential matter. It is necessary that everything dash ready by 2 o'clock tomorrow. Would have been. He told me that he dash in Spain the previous year. Had been work. উত্তর হবে এই গ নাম্বার আর কি। Identify the correct sentence. Bread is usually made from wheat.
Handy means useful. What kind of noun is boy? Common noun. If he dash the money he would have bought a fast car. Had, মানে লাস্টেরটা উত্তর আর কি। Which one is the correct sentence? লাস্টেরটা উত্তর। The accident happen at night. The team is dash clever player, fill in the blank. Made up with, এখানে made up with means consist of. Bangladesh প্রজাতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছিল কবে? 17 এপ্রিল 1971। অর্থ অনুযায়ী শব্দ কত প্রকার? উত্তর 3 প্রকার। আওয়াজ কোন ভাষার শব্দ থেকে আগত? ফার্সি শব্দ। তুমি এতক্ষণ কি কি করেছো? এ বাক্যে কি কি কোন পদ? সর্বনাম পদ। নীলিমা শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? গ, নীল প্লাস ইমন, এটা উত্তর হবে গ। বাংলা ভাষার যুগ বিভাগ কয়টি? 3টি। তিমির হরণের কবিকে? জীবনানন্দ দাশ। কোন শব্দে বিদেশি উপসর্গ যুক্ত হয়েছে? নিমরাজি। মোমবাতি শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সমাস যোগে গঠিত। উত্তর হবে খ। আমির হামজা রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। মার্সিয়া শব্দটি উৎপত্তি হয় কোন ভাষা থেকে? উত্তর আরবি। অপর্যায়ের কথাশিল্পী কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ব্রজবুলি ভাষার প্রবর্তক কে? বিদ্যাপতি। কোনটি শুদ্ধ? বুদ্ধিজীবী। উত্তর হবে খ। মনের ভাব প্রকাশের প্রধান বাহক কোনটি? ভাষা। দৈনিকের শব্দের সংক্ষিপ্ত কি? টঙ্কার। উত্তর হবে গ। ইচ্ছার প্রতিশব্দ কি? স্বাদ। আবরণ যদি আচ্ছাদন হয় তাহলে আভরণ মানে কি? অলঙ্কার। যুগ সন্ধিক্ষণের কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? ধ্বনি ব্যঞ্জনা। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তো ভিডিওটি দেখে যদি তোমার এতটুকু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো।